এটা হলো আজকের রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলো গাঠি কচু। দেখুন, এরকম ঝিরিঝিরিভাবে কেটে নিয়েছি, ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কিছুটা ভেজে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার টুকরো করে রাখা গাঠি কচু এতে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কচু কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কচু কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এর কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। ভালোভাবে নেড়ে নিচ্ছি। কচু এবং পোস্ত খুব ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারেতে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি সর্ষে বাটার সময় তাতে সামান্য হলুদের ব্যবহার করেছিলাম, আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। ভালোভাবে নেড়ে নিচ্ছি আরও একবার।
আলাদা একটা পাত্রে সার্ভ করে নিলাম। আমার আজকে এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।